আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দিনী ভাই ও বোনেরা, আপনারা হয়তো অনেকেই জানেন না, তাহাজ্জুদের নামাজ আদায়ের পরে আপনারা যদি কষ্ট করে চার শব্দের একটি ছোট্ট দোয়া দেখে দেখে মোবাইলে দেখে দেখে আপনি তিনবার পড়েন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার গুনাহ মাফ করে দিবেন। আপনারা অবশ্যই অবশ্যই দুই রাকাত অন্তত তাহাজ্জুদের নামাজ নিয়ম মেনে আদায় করার পরে নিয়ম মেনে ছোট্ট দোয়াটি কষ্ট করে হলেও তিনবার পড়বেন, ইনশাআল্লাহ আপনারা দেখে দেখে পড়তে পারবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, অবশ্যই একবার হলেও আমলটি করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই আমলটি করলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ দুনিয়া ও আখেরাতে আপনাকে সফলতা দান করবেন। চলুন আমরা সম্পূর্ণ আমলটি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করি। তাহাজ্জুদের নামাজ রাতের শেষ ভাগে ঘুম থেকে উঠে যেই নামাজ আদায় করা হয়, মূলত সেটাকে তাহাজ্জুদের নামাজ বলা হয়। রাতের তৃতীয় অংশে ঘুম থেকে জেগে নামাজ আদায় করলে মহান আল্লাহ মর্যাদা দান করেন, সম্মানে ভূষিত করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে তাই বলেছেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে, এটা তোমার অতিরিক্ত দায়িত্ব, অচিরেই তোমাকে তোমার রব পুনরায় প্রতিষ্ঠা করবেন। সূরা বনী ইসরাইলের উনআশি নম্বর আয়াতে এই কথাটি বলা হয়েছে। তিনি ভাই ও বোনেরা, এছাড়াও এই আয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন করা হয়েছে। তাতে অতিরিক্ত দায়িত্ব হিসাবে তাহাজ্জুদের নামাজ আদায় করতে বলা হয়েছে। তাহাজ্জুদের নামাজ একটি অতিরিক্ত ইবাদত যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নির্দিষ্ট ছিল। অবশ্যই উম্মতের জন্য তাহাজ্জুদের নামাজ ফরজ নয়, তাহাজ্জুদের নামাজ সুন্নতে মুআক্কাদা। দিনী ভাই ও বোনেরা, এই নামাজ নেককারদের জন্য বৈশিষ্ট্য। তাহাজ্জুদের নামাজ আপনাকে কুপ্রবৃত্তি দমনের অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে থাকে। এরশাদ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, নিশ্চয়ই রাতে ঘুম থেকে উঠে ইবাদত করার জন্য অধিক মর্যাদা রয়েছে রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত, অর্থাৎ এই সময়টিকে রহমতের সময় বলা হয়। এই সময় প্রকৃতি থাকে নীরব, পরিবার পরিজন থাকে ঘুমিয়ে, আর জাগতিক কোনো কাজকর্ম থাকে না। সবশেষ ফলে এই সময় আল্লাহ দান করা বা মোরাকাবা করা কিংবা নফল নামাজ আদায়, জিকির আজকার, দুরূদ পাঠের অতি উত্তম একটি সময়। এই গভীর রাতে ইবাদতগুলো গভীর মন দিয়ে করা যায়। সহিহ বুখারী শরীফের হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ।
বলা হয়েছে, এই সময় আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক পরিমাণে সাড়া দেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে, তার নৈকট্য লাভের আহ্বান করতে বলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়ার আছে চাও, আমি তোমাকে দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ ক্ষমা করে দিব, আমি তোমার গুনাহ মাফ করে দিব। সহিহ বুখারী শরীফের সহিহ হাদিস। আল্লাহ তাআলা নিজেই ডেকে বলেন, আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন, ওয়াদা দিয়ে থাকেন। এইভাবে মহান রব্বুল আলামিন গভীর রাত থেকে ফজরের আগ পর্যন্ত সময় আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাকতে থাকেন। সেই সময় যেই বান্দা মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারে, আল্লাহ তাআলার নিকট কাকুতি মিনতি করে দোয়া করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের আমলের বদৌলতে তার ভাগ্যের দরজা খুলে দেন। আমরা রাত তিনটার দিকে ঘুম থেকে উঠে সুন্দর করে উজু করে এই আমলটি করব। আমি আমলটি শিখিয়ে দিব, আপনারা কোনো প্রকার টেনশন করবেন না। ভিডিওটি দেখতে থাকুন, আমি প্রত্যেকটি ভিডিওতে সুন্দর করে নিয়মগুলো বলে দেই, যে কেউ সবাই আমলগুলো করতে পারবেন, সবাই দোয়াগুলো পড়তে পারবেন। কারণ বড় দোয়াগুলো আমরা দেই না, রিসার্চ করে ছোট ছোট দোয়াগুলো বের করে এবং কার্যকারী দোয়াগুলো বের করে দেই। এমন একটি দোয়া রয়েছে পাপী বান্দাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন আশার বাণী শুনিয়েছেন। বর্ণিত হয়েছে যে, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইব। এক হাদিসে আল্লাহর নবী, প্রিয় নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে, গুনাহ করতে করতে, এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন। সুনানে ইবনে মাজায় বলা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তাকে ক্ষমাশীল এবং পরম দয়ালু অবস্থায় পাওয়া যাবে। তাই অবশ্যই অবশ্যই আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন পাপ সীমা পর্যন্ত অপেক্ষা শেষ সীমা পর্যন্ত পৌঁছে যায়, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন মাফ করে থাকেন। নিয়মটি হচ্ছে আপনি যখন আমলটি করবেন তখনই অত্যন্ত দুই রাকাত নামাজ পড়ে নিবেন। তওবার নিয়াইতে দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। এটি তাহাজ্জুদের নামাজের নিয়াইতে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন। কম করে হলেও হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ গুনাহ করে ফেলে তারপরে পবিত্রতা অর্জন করে, অর্থাৎ উজু করে, সুন্দর করে পবিত্রতা অর্জন করে, সুন্দর পোশাক পরিধান করে এবং পাক পবিত্র হয়ে দুই রাকাত সালাতে দাঁড়ায় এবং সালাত আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন, তার জীবনের সকল গুনাহ মাফ করে দেন। এটি তিরমিজি শরীফের একটি হাদিসে বলা হয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা ওই কাজটি করব। আবার বলে দিচ্ছি, গভীর রাতে ঘুম থেকে উঠে সুন্দর করে উজু করে দুই রাকাত তওবার নিয়াইতে বা তাহাজ্জুদের নামাজের নিয়াইতে দুই রাকাত নামাজ আদায় করবেন ধীর স্থিরভাবে। তারপর আপনি একবার দুরূদ পাঠ করবেন, যে কোনো দুরূদ পড়তে পারেন। আমি অনুরোধ করব, আমি আপনাদেরকে দুরূদ দেখাচ্ছি, এইগুলো আপনারা পড়তে পারেন, অন্তত এগারো বার করে পড়বেন। আপনি চাইলে যে কোনো একটি দুরূদ এগারো বার পড়তে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এই অংশটুকু পড়তে পারেন, অথবা পুরোটাই যেটি আমরা দুরুদে ইব্রাহিম পড়ে থাকি নামাজের বৈঠকে, সেটিও এগারো বার পড়তে পারেন, অথবা আপনি শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে এগারো বার পড়ে নিবেন আগে। তারপরে আমি যেই দোয়াটি দেখাচ্ছি, তিন থেকে চার শব্দের একটি দোয়া, ছোট্ট দোয়া পড়বেন এগারো বার, যে কোনো একটি দুরূদ পড়ে নিবেন, সেইগুলি দেখালাম। তারপরে যেই দোয়াটি দেখাবো এই দোয়াটি অন্তত তিনবার পড়বেন। রব্বি ইন্নি সলামতু নাফসি ফাগফিরিলি, রব্বি ইন্নি সলামতু নাফসি ফাগফিরিলি, এইভাবে অন্তত তিনবার পাঠ করবেন। এই দোয়াটির অর্থ দাঁড়ায় যে হে আমার রব, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করে ফেলেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাস একশো ষোলো নম্বর আয়াতে রয়েছে। অর্থাৎ এই দোয়াটি পবিত্র কোরআনুল কারিম থেকে নেওয়া একটি দোয়া। আশা করি আপনারা যদি দুই থেকে তিন দিন amol করেন, এমনিতেই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই আমলটি মুখস্থ করিয়ে দিবেন। আমি অনুরোধ করছি, অবশ্যই মনের মধ্যে বিশ্বাস করবেন এবং দোয়াটি পড়ার পর শেষে আবারও দুরূদ পড়বেন ইনশাআল্লাহ। এরপর আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি জীবনে যৌবনে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।